আওয়ামী লীগ সরকার দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে: দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী এন এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকার দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছেন। একটি জাতির উন্নতির মূল চাবি কাঠি হলো শিক্ষা। কোনো দেশকে ধ্বংস করতে হলে সবার আগে তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হয়। সেই ধারাবাহিকতায় শেখ হাসিনা ভারতের নির্দেশনায় বাংলাদেশের এই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। তিনি বলেন, পাকিস্তানি সেনারা যেমন উনিশশো একাত্তর সালে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করতে চেয়েছিল, ঠিক এভাবেই আওয়ামী লীগ সরকার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। বিএনপির আমলে দেশে নকলমুক্ত শিক্ষা ব্যবস্থা চালু করা হয়েছিল, কিন্তু আওয়ামী লীগের সময়ে এমন পরিস্থিতি হয়েছে যে সাদা খাতা জমা দিলেও শিক্ষার্থীদের জিপিএ ফাইভ পেয়েছে, আরও একটু লিখলে গোল্ডেন ফাইভ দেওয়া হতো। নতুন প্রজন্মের উদ্দেশ্যে দুলু আহ্বান জানান, মাদক ও সন্ত্রাসমুক্ত শিক্ষাঙ্গন গড়ে তুলতে হবে এবং বই ও কলম হাতে নিয়ে দেশের উন্নয়নে ভূমিকা রাখতে হবে। আজ মঙ্গলবার দুপুরে নাটোরের আলাইপুরে জেলা বিএনপির কার্যালয়ের কমনওয়েলথ স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয় শেখ রিফাত মাহমুদকে জেলা ছাত্রদলের পক্ষ থেকে দেওয়া সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্য দুলু এসব কথা বলেন। অনুষ্ঠানে জেলা ছাত্রদলের সভাপতি কামরুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মারুফ ইসলাম সিজনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে আরও বক্তব্য রাখেন নাটোর জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান খান, বাবুল চৌধুরী, সাইফুল ইসলাম আলতাফ, মোস্তাফিজুর রহমান শাহীন, জেলা বিএনপির সদস্য নাসিম উদ্দিন নাসিম, জেলা বিএনপির সাবেক আহ্বায়ক শাহিদুল ইসলাম বাচ্চু, নাটোর পৌরসভার সাবেক মেয়র কাজী শাহ আলম ও জেলা যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালেম প্রমুখ এবং নবনির্বাচিত কমনওয়েলথ স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট শেখ রিফাত মাহমুদ ও তার পিতা অধ্যক্ষ রফিকুল ইসলাম। সংবর্ধনা সভায় দুলু বলেন, সারা পৃথিবীর সাথে তাল মিলিয়ে যেন আমরা এগিয়ে যেতে পারি সেই বিষয়টি মাথায় রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন। একত্রিশ দফা কর্মসূচিতে আওয়ামী লীগ দিনের বিশ্বমানের শিক্ষার সকল দিক নির্দেশনা রয়েছে। আগামী দিনে বিএনপির ক্ষমতায় গেলে একত্রিশ দফা কর্মসূচির মধ্য দিয়েই শিক্ষিত ও আত্মনির্ভরশীল জাতি গড়ে তোলা হবে।